হাসান। এই গরুটির নাম আসলে কেন সাকিব আল হাসান সেই বিষয়ে কথা বলবো এই গরুর যিনি মালিক রয়েছেন তার সাথে। আমাদের সাথে রয়েছেন টিপু ভাই, একটু জানাবেন যে ভাই হঠাৎ করে গরুর নাম সাকিব আল হাসান কেন রেখেছেন,
মনে থেকে ভালোবাসি মনের থেকে ভালোবাসি রাখছে সাকিবুল হাসান।
ভালোবাসাটার কারণটা কি আসলে?
ভালোবাসার কারণ আমি ক্রিকেটের একটা ভক্ত। আমরা ক্রিকেট দেখি, আজ পঁয়ত্রিশ বছর ধরে ক্রিকেট দেখি, মানে এখন তো সচক্ষে দেখতে পারি না। আর নিজে ধরেন তো ছোট থেকে পাইলি ধরেন যে বড় করতে ওর নাম রাখছে সাকিব আল হাসান। সাকিবুল হাসানের মতন রাখ শুনলে ওর মতন রাখ, এর সব দিকে ওর মতন থাকাতেই ধরেন যে নামটা রাখতে হবে। একবার অলরাউন্ডার সাকিবুল হাসান।
আচ্ছা, এই নামের পিছনে একটা ঘটনা, এখানে তো লেখা সাকিবুল হাসান, কিন্তু আসলে তো তার নাম সেটি নয়, এটার কারণ কি?
আমরা লিখতে পারি না, ধরেন যে মূর্খ মানুষ যা পারছি তাই লিখছি। আর আমরা তো মানে আমার নিজের নামে আমি লিখতে পারি না, লিখতে পারি না।
এই সাকিবকে কত বছর থেকে আপনি পালন পোষণ করছেন?
এটা তিন বছর ধরে লালন পালন করতেছি।
তিন বছর থেকে লালন পালন করছেন।
জি
এই গরুটির আসলে মূল বৈশিষ্ট্য কি, কেন এর নামটি এটি রেখেছেন?
না, ধরেন যে এটার শরীরের রাগটাও অনেক বেশি, আমার সাকিবুল হাসানের শরীরের রাগটা বেশি আছে। দেখে আমরা তো বহুত দেখছি যে ক্রিকেট খেলার মাঠের মধ্যে রাগি নেমে যায় সময় থেকে। কথা বলতে সব কিছু হচ্ছে ওর মতন, ওর মতন ধারাভাষ্য এলাকার ওর নামটা রাখছি আমি।
সাকিব আল হাসান নাম রেখেছেন।
জি,
আচ্ছা, এই গরুটির কত দাম রেখেছেন বা কত দাম হাঁকাচ্ছেন,
এটা দাম চাইছে সাড়ে পাঁচ লাখ টাকা, সাড়ে তিন লাখ টাকা পর্যন্ত দাম পাইছে।
সাড়ে পাঁচ লাখ।
কত হলে বিক্রি করবেন?
এটা চার লাখ টাকা হলে বেচা যাবে। ধরেন যে আমার কিনা ছিল বহুত টাকা, বলে লাভ নেই, এটা লসই হবে আমার। এটা আমার লসের খাতায় পড়ে গেছে। আরো গরু ছিল, এগুলো বেশি এক মালিক গেছে। তারপরে রাজা বাবু ছিল, অনেক নামের গরু ছিল, এগুলো বিক্রি হয়ে গেছে। রাজবাবু ছিল,
আর টিপু ভাইয়ের এই সাকিব আল হাসান দেখছি খুবই অস্থির, এক জায়গায় স্থির হয়ে দাঁড়াতে পারছে না গরুটি।
অস্থির। না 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 না, ওই সাকিবুল হাসান ওই স্থির।
হ্যাঁ,
ঠিক, হ্যাঁ ঠিক মতন দাঁড়াবে, একসাথেই করেন, শরীরে রাখবে।
সে অস্থির। আচ্ছা, এবার কি দেখছেন হাটে, এই গরুটি আসলে কিরকম দাম হাঁকাচ্ছে মানুষ আর কত দাম হলে বিক্রি করবেন বলে?
সাড়ে তিন লাখ টাকা পর্যন্ত পাইছি, এ পর্যন্ত পাইছি, কম বেশি বেশি বেলা করে নিয়ে আছে। আর যেটা না বিক্রি হয় এবছর, তাও আমার দুঃখ নাই, আবার আর এক বছর পারবো, সমস্যা নেই।
আচ্ছা, এই যে গরুটির নাম রেখেছেন সাকিব আল হাসান, যদি এই ভিডিওটি সাকিব আল হাসান দেখে দেখে আসলো, এসে জিজ্ঞাসা করলো আমার নাম দিয়ে কেন আপনি গরুর নাম রাখছেন, কি বলবেন?
জি দেখো, সমস্যা সমস্যা নাই, আমি তাকে ভালোবাসে রাখছি, সমস্যা নাই, ভালোবাসে রাখছি,
সাকিব আল হাসান যদি বলে যে আমার নামে গরুর নাম রাখছেন, গরুটা আমাকে দিয়ে দেন,
দিয়ে দেবো, সমস্যা নাই, দিয়ে দেবো, নিশ্চয় দেবে। আমার কোনো দামই রাখবো না, নিয়ে যাবে নিয়ে যাবে, সমস্যা নেই, আমার একদম শিওর।
কোনো দাম রাখবেন না একদম? আচ্ছা, আমাকে একটা টিপু ভাই একটা কথা বলবেন, এই যে গরুগুলো আপনি এত কষ্ট করে লালন পালন করছেন এবং খুব শখ করে নামও রেখেছেন, আসলে গরুগুলো মানুষের কাছে যখন বিক্রি করেন তখন আপনার অনুভূতিটা কি?
অনেক কষ্ট, অনেক অনেক কষ্ট ভাই, অনেক কষ্ট। কালকে যে গরু গালা গেছে ভাই, অনেক কষ্ট। মানে আমার, আমি বাসা পর্যন্ত যাইতে পারিনি, আমার আমার টেনশনে। আমি এখানে পড়েছিলাম সারা রাত। একটা মানুষ দেখলে বুঝতে পারতো না, সারা রাত যেতে পারি না। মানে এমন মানে ভিতরটা মানে একটা ফেটে গেছে, যেন সন্তান একটা না পাওয়া গেলে একটা মানে ভিতরে একটা বাপ মার জন্য একটা ফেটে জায়গাতে আমার ওই অবস্থা হয়ে গেছে।
যে গরু পালা যেমনি আলো ভালো, মানে বিক্রির সময় মানে অনেক কষ্ট ব্যাপার। যারা বেচে যারা পালে তারা বুঝতে পারে যে না, গরু যখন পাইলে যখন একজনের হাতে দেওয়া যায় তখন বুঝে যে তার বুকের ভিতরে যে যেন ছিদ্র বিচ্ছিদ্র হয়েছে।
আমরা দেখেছি যে গরু যারা লালন পালন করেন, গরু যখন বিক্রি করেন তখন গরু অনেক সময় আমরা দেখি কান্না করে।
হ্যাঁ অবশ্যই কান্দে, অবশ্যই অবশ্যই। আমি সেদিন একটা মহিষ বেচছি, বেচার সাথে সাথে ঝপ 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 করে কি কান্দা কান্দা, মানে দুই চোখের পানি ঝপ ঝপ করে।
দর্শক, আমরা কথা বলছিলাম এই গরুর মালিক টিপু ভাইয়ের সাথে, যিনি গরুটির নাম রেখেছেন সাকিব আল হাসান, এবং তিনি বলেছেন যে সাকিব আল হাসান যেমন অস্থির, এই গরুটিও অস্থির, তাই ভালোবেসে তার নাম সাকিব আল হাসান রেখেছেন। আর এই ভিডিওটি দেখার পরে যদি সাকিব আল হাসান এসে গরুটি নেন, তার জন্য কোনোই দাম রাখবেন না, গরুটি তাকে বিনামূল্যে উপহার স্বরূপ দিয়ে দিবেন। দর্শক, জানাচ্ছিলাম গরুর নাম সাকিব আল হাসান রাখার ঘটনা সম্পর্কে। আমরা গাবতলীর পশুর হাটে দাঁড়িয়ে আজ এই বিচিত্র নামওয়ালা এই গরুগুলো সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত তথ্য জানাচ্ছিলাম।